আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা আমরা দীর্ঘদিন যাবৎ অন্যের দোকানে কাজ করি সুন্নতি আইটেম নিয়ে, আমরা যারা কারিগর আছি তাদের জন্য। আমরা চাইলেই কিন্তু মাত্র এক মাস সময় দিয়ে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারবো এবং নিজের একটি সুনামধন্য প্রতিষ্ঠান তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। তা কীভাবে সম্ভব? সত্যি একদমই খুব সহজ এবং ইজি। যদি আমরা এক মাস সময় দিয়ে আমরা আমাদের নিজের দক্ষতা এবং নিজের ভিতরে যেই কঠোর পরিশ্রম, কারণ আমরা জানি যে একটা মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু অন্যের দোকানে কাজ করলে 1000 টাকা ইনকাম করতে কষ্ট হয়ে যায়। অথচ আপনি যদি আপনার নিজের একটি দোকান দিয়ে নিজে দৈনিক 2 সিট পাঞ্জাবি তৈরি করেন, ব্যাস রিল্যাক্স, আপনি অনায়াসেই 1000 টাকা ইনকাম করতে পারবেন সর্বনিম্ন যেটা। আর উপরে গেলে তো 1500, 2000 এরকম 2 সিট যদি আপনি প্রত্যেকদিন 2 সিট বানান। আর একটা মানুষ সচরাচর প্রত্যেক দিন 5টা 6টা মারতেই পারে, একদম ইজি। সকালে আসলেন কাইটা মাইটা, সন্ধ্যার আগেই কিন্তু এছাড়ার আগেই আপনার 4-5টা মারা হয়ে যাবে। তার জন্য শর্ত হচ্ছে আপনাকে অভিজ্ঞ হতে হবে, অনভিজ্ঞ না, অভিজ্ঞ হতে হবে। তার জন্য আপনাকে অবশ্যই যে কোনো একজন ওস্তাদের হাত থেকে অথবা যিনি দীর্ঘদিন যাবৎ এই বিষয়ে কাজ করেন, পারদর্শী, তার সাথে সময় দিতে হবে এবং তার কথা মতো আপনাকে প্র্যাকটিস করতে হবে। যার ফলশ্রুতি কী হবে, আপনিও একজন দক্ষ এবং অনেক বেশি ভালো একজন কারিগর হয়ে উঠবেন। সো আমরা 15 দিন 15 দিন করে 30 দিনে একটা কোর্স তৈরি করছি, যে কোর্সের মধ্যে থাকবে অ্যারাবিয়ান, কলিদার, কাবলি, ফতুয়া, পাঞ্জাবি, কাটা পাঞ্জাবি, মাদানি পাঞ্জাবি, পায়জামা, সবগুলোর সমন্বয়ে আপনাদেরকে কাটিং শেখানো এবং সেলাই দুটোই শিখিয়ে থাকি। এবং শুধু খালি শিখেই যে আমরা আপনাদেরকে ছেড়ে দেবো এরকম না, বরঞ্চ বাংলাদেশের না পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, আর যদি আপনার কাটিংয়ের ক্ষেত্রে কোথাও কোনো সমস্যা হয় ইনশাআল্লাহ আমরা সাথে সাথে আপনার সমাধান করে দিতে পারবো খুব সহজেই। আমরা বর্তমান জমানায় ইন্টারনেটের যুগে আমরা কিন্তু খুব সহজেই আপনাকে সমাধান করে দিতে পারবো। এবং আপনি চাইলে যদি আপনার সমস্যাটা মোবাইলের সমস্যা সমাধান হচ্ছে না, তাহলে আপনি কষ্ট করে যদি আমাদের এখানে আসতে পারেন আরও বেশি বেটার হয়। 2-3 দিন আপনাকে আমরা মেহমানদারি করবো ইনশাআল্লাহ। পাশাপাশি তাও যদি সম্ভব না হয়, আমরা ইনশাআল্লাহ নিজেদের কাছ থেকে আমরা আমাদের প্রতিনিধি আপনাদের এখানে পাঠাবো, আপনার প্রতিষ্ঠানে পাঠাবো, তিনি গিয়ে আপনার সমস্যার সমাধান করে দিয়ে আসবেন ইনশাআল্লাহ। এতটুকু আশ্বাস বা প্রতিশ্রুতি আমরা দিতে পারি।
সো আমাদের এখানে থাকার জন্য পর্যাপ্ত পরিমাণ সুন্দর ব্যবস্থা আছে এবং খাবারের মানসম্মত খাবারের সুব্যবস্থা রয়েছে। আমরা মূলত একজন উদ্যোক্তাই না, বরঞ্চ উদ্যোক্তা তৈরি করার জন্য যে ফেসিলিটি বা যেই সমস্যা হয় সেই সমাধানের জন্য আমরা এই কাজগুলো করে থাকি। আমরা মূলত এখানে সুন্নতি আইটেম যেহেতু আমরা বেশিরভাগই প্রাধান্য দিই মাদ্রাসার উস্তাদ, ছাত্র বা তালেবে এলেম বা মাদ্রাসা বিষয়ে যারা ছিল দীর্ঘদিন যাবৎ মাদ্রাসার আইটেমে আছে, মাদ্রাসা নিয়ে পড়ে আছে। আমরা যারা চাচ্ছি অনেকেই মাদ্রাসা থেকে বের হয়ে নিজে কিছু করার জন্য, তাদের জন্য এই সুবর্ণ একটি সুযোগ। সত্যি অনেক গুরুত্বপূর্ণ আজকের এই বিষয়টি আপনারা বিবেচনায় রাখবেন ইনশাআল্লাহ। যে কোনো সময় এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আসন সংখ্যা খুবই সীমিত। আগামী মাস থেকে ইনশাআল্লাহ আমরা আমাদের কার্যক্রম চালু করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।